নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আহ, কালকে গতকাল যে আপনারা ঐতিহাসিক আহ, নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, দিনটা ছিল চোদ্দই জুলাই, বাস্তিল দুর্গের পতনের দিন। ওই দিনে আপনারা কেন এই মি- নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন একটু যদি বলেন।
দেখুন, আমরা গত দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল থেকে যখন মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমাদের যোগ্যদের চাকরিগুলো চলে যায়, তখন থেকে আমরা সুপ্রিম কোর্টের লড়াই, রাস্তার লড়াই লড়েছি, দুইবারের অনশন, এসএসসির সামনে আন্দোলন, বিকাশ ভবনের পনেরোই মের আপনাদের সেই আন্দোলন বা লাগাতার আন্দোলন আপনারা দেখেছেন, বা আমাদের চাকরিহারারা বিকাশ ভবনের সামনে অনশন করছে আজও অবস্থানে, দেখছেন এগুলো। এরই প্রয়োজনে রাজ্য সরকার আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, অযোগ্যদের হয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে সওয়াল করছে, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে। সুপ্রিম কোর্টে নির্দেশ ছিল যে অযোগ্য বলে চিহ্নিত যারা তাদেরকে টার্মিনেট করতে হবে, বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ স্যালারি ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। সরকার এসব না করে এখনো অযোগ্যদের পাশে, সরকার অযোগ্যদের পাশে দাঁড়িয়ে আজও যারা আনটেন্টেড নন টিচিং স্টাফ এবং টিচিং স্টাফ, হ্যাঁ, তাদের যোগ্য তালিকা দিচ্ছেন না। সেই প্রয়োজনেই এই যোগ্য তালিকা কেন দিচ্ছেন না? এই যোগ্য তালিকা কার দেবার কথা? স্কুল সার্ভিস কমিশনের। School service commission autonomous body. তাহলে সেই অটোনমাস বডির রুলস রেগুলেশন ভেঙে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নবান্নে ঘোষণা করছেন নোটিফিকেশনের দিনক্ষণ, কি হবে কি হবে না। তাহলে সেই প্রয়োজনেই আমরা অনুভব করেছি যে যত সমস্যা, সব সমস্যা রয়েছে নবান্নের চোদ্দ তলায়। তাই আমরা আন্দোলনের প্রয়োজনে একটা বিশেষ দিন চোদ্দই জুলাই, যেদিন বাস্তিল দুর্গ পতন হয়েছিল সেই দিনই আমরা সবাই এক হয়ে নবান্ন অভিযান রেখেছিলাম।
যতদূর শুনলাম যে মুখ্যমন্ত্রী আপনাদের সাথে বসতে চেয়েছিল বা বসার একটা চেষ্টা চলছিল, বা মুখ্য সচিবের সাথে আপনাদের একটা বৈঠক হয়েছে, তো মুখ্যমন্ত্রীর সাথে কি বৈঠক হলো বা মুখ্য সচিবের সাথে কি বৈঠক হলো যদি একটু বলেন।
দেখুন, আমরা যখন মিছিলটা নিয়ে এগোই, আমাদের অনুমতি ছিল সোজা যাব। হঠাৎ করে আমার আমরা দেখি আমাদের মিছিলটাকে আটকে দেয়। তারপরে দেখি আমাদেরই চাকরিহারারা ডান দিক থেকে মিছিলটা নিয়ে এগিয়ে যায়, কিন্তু আমরা বুঝে উঠতে পারলাম না। যাই হোক, তারা মিছিলটা এগিয়ে নিয়ে যায়। এর ভিতরে একটা বিশেষ বিষয় ছিল, এই মিছিলটা পুলিশ প্রশাসন প্ল্যান করছে, আপনি এখানে দাঁড়িয়ে যান। ঠিক তাই আমি তারপরে বাধ্য হয়ে সেই মিছিলেই একসাথে, যেহেতু আমরা মিছিল আমরা এগিয়ে যাই, ততক্ষণে গিয়ে দেখি আমাদের চাকরিহারারা সেখানে ধস্তাধস্তি করছেন। আমি পৌঁছাতে পৌঁছাতে যখন একেবারে ব্যারিকেডের প্রায় কাছাকাছি যাচ্ছি, তখন দেখি আমাদের চাকরিহারারা গলির মধ্যে ছুটছেন, জল কামানের প্রস্তুতি নিচ্ছে। এইরকমই সময় আমাদের চাকরিহারা শিক্ষক নেতা মৃন্ময় মণ্ডল তিনি বলেন, গলির মধ্যে চিন্ময় মণ্ডল বলে যিনি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের দীর্ঘদিন ধরে লড়াই করছেন, তিনি ডাকছেন। আমি সেখানে চলে যাই। কোনো একজন ম্যাডাম বলছে আমি নাকি জল কামানের ভয়ে পালিয়ে গেছি। আমাকে ডাকলেন কি বিষয়ে, যে চিফ সেক্রেটারি মহাশয় আলোচনায় বসবেন তিনটের সময়। আমি কিছুই জানি না। তখন এই সবাই নাম দেওয়া হচ্ছে, ডিসিপি স্যার ছিলেন, বলল যে আপনারা দুজন যাবেন। আমি বললাম না, আমরা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া আর কারো সাক্ষাৎ করব না। মাননীয় মুখ্যমন্ত্রী সপার্ষদ চিফ সেক্রেটারি মহাশয় নবান্নে অপেক্ষা করছেন। এই কথা ডিসিপি স্যার বললেন। আমি তৎক্ষণাৎ সিপি স্যারকে ফোন করলাম, বলল ঠিক আছে আপনার পক্ষ থেকে নাম দিন দুজন। তখন আমি নিজেই সুমিতাভ সরকার, রবিউল ইসলাম, ওই কৃষ্ণগোপাল চক্রবর্তী সহ আমারও এক দুজনের নাম দিই যে নবান্নে বৈঠক হবে মুখ্যমন্ত্রীর সাথে। তারপরে সেই নামের মধ্যে ছিল অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়। কে এই অনিরুদ্ধ ভট্টাচার্য? তিনি সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার। তিনি আমাদের অনুমতিতে আছে, প্রথম দিন থেকে আন্দোলনে আছে, গ্রেপ্তারে আছে, প্রিন্সিপাল সেক্রেটারির সাথে বৈঠকে আছে। কিসের আপত্তি, কিসের আপত্তি ছিল? অনিরুদ্ধ ভট্টাচার্য তো আমাদের যোগ্যদের হয়েই কথা বলতো। তারা উঠে,
কারা আপত্তি জানিয়েছে দাদা, কারা আপত্তি জানিয়েছে স্যার যদি একটু বলেন ব্যাপারটা কি?
আমি বলবো, আমি আমি
আপনাদের আপনাদের যেহেতু যৌথ সঙ্গে একটা অভিযান ছিল, তাহলে আপনাদের মধ্যে যদি বিভাজন হয় তাহলে তো এই যোগ্য অযোগ্যের লিস্ট তো পাওয়া মুশকিল।
হ্যাঁ হ্যাঁ শুনুন, আমাদের চাকরিহারারা বিচার করবে। আমি বলছি অনিরুদ্ধ ভট্টাচার্য নয়, সেখানে আরো যদি সমাজের পাঁচজন জীবীও যায় সেটা তো ভালো ছিল, সেটা তো ভালো ছিল। আমার আমাদের চাকরিহারারাও থাকুক, আরো বুদ্ধিজীবী থাকুক, জ্ঞানীগুণী মানুষ থাকুক। অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়কে আটকানো হয়েছে সরকারের কথায়, কারণ পুলিশই বাধা ছিল না, পুলিশ তাকে গাড়িতে তুলেছে, পুলিশের বাধা ছিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে নির্দেশ এসছে অনিরুদ্ধ ভট্টাচার্যকে কোনো মতে গাড়িতে তোলা যাবে না। তার একটাই কারণ, তার যে সূক্ষ্ম চাল, তার যে সূক্ষ্ম বুদ্ধি, প্রশ্ন মানে জর্জরিত হয়ে যাবে। সেই কারণে তার গাড়ির সামনে আমাদেরই চাকরি হারা এই চিন্ময় মণ্ডলরা, অমিত রঞ্জন ভূঁইয়ারা, এরা শুয়ে পড়ে। দুঃখের কথা। আপনি বলছেন বিভাজন, আমাদের কারোর মধ্যে বিভাজন হওয়া উচিত নয়। এই অবস্থায় আমরা নবান্ন উদ্দেশ্যে রওনা হই পুলিশের গাড়িতে।
যখন কাজীপাড়া চলে যায় তখন গিয়ে দেখি হঠাৎ করে গাড়িটা ইউটার্ন করে পুলিশ লাইনে ঢুকে পড়ে। কি ব্যাপার? আমি ড্রাইভারকে বললো এখানে পুলিশ লাইনে আলোচনা হবে। নেমে ডিসিপি এসিপি স্যারকে আমি বলি, বললেন আপনি প্লিজ প্লিজ একটু মিটিংটা করুন, মায়ের চিফ সেক্রেটারি মহোদয় মিটিং করে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দেবেন, মুখ্যমন্ত্রী আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট বসবেন, মুখ্যমন্ত্রী সব মন্ত্রিসভা সহ নবান্নে আপনাদের জন্য অপেক্ষা করছে। তারপরে আমি এক প্রকার বাধ্য হয়ে আমাদের সঙ্গী সাথীদের নিয়ে এক প্রকার বাধ্য হয়ে আমরা ওই মিটিং এ বসি। তার কারণ আমরা যদি অনুপস্থিত থাকতাম এই অংশটাকেই মুখ্যমন্ত্রী নিয়ে ভিতরে গিয়ে আলোচনা করে বলতো চাকরিহারাদের সাথে বৈঠক হয়ে গেছে। এই আশঙ্কার কারণেই একে প্রকার বাধ্য হয়ে চিফ সেক্রেটারি মহাশয়, ডিজি মহাশয়ের সাথে আমরা আলোচনায় বসতে বাধ্য হই, যা যেটা আমরা চাইনি, যেটা আমরা চাইনি। আমরা একটাই জিনিস বলেছি, যোগ্যদের তালিকা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনায় বসুক, এটাই আমাদের মূল বক্তব্য। এবং এই বক্তব্য আমি মাননীয় চিফ সেক্রেটারি মহাশয়কে ওই বৈঠকে বলেছি, যারা সেই বৈঠকে ছিল আপনার মাধ্যমে এই বক্তব্য আমাদের চাকরিহারারা শুনবেন। আমি সেখানে বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীর বলি যোগ্যদের শিক্ষাকর্মী সহ তাদের তালিকা চাই। এবং আপনি জানেন আমরা শিক্ষাকর্মী যারা ব্লাইন্ড আছে আমরা তাদের সকলের পক্ষে, যোগ্য waiting not call for verification তাদের পক্ষে। আপনি প্রশ্ন করলে আমি উত্তর দেব।
হ্যাঁ, আপনি যে শিক্ষাকর্মীদের অভিযোগ যে ওনাদেরকে নাকি কেউ গুরুত্ব দেন না, ঠিক আছে, ওনারা শুধু আন্দোলনে যায় কিন্তু ওনাদের কথা কেউ বলেন না, ঠিক আছে। এবং যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রেও দেখা যায় যে তাদের সম্মুখে দাঁড়িয়েও তাদের জন্য কেউ গলা ফাটায় না। এটা এটা সম্পর্কে আপনার কি মনে হয়, কি আপনার ধারণা?
দেখুন, আপনাকে একেবারে সঠিক প্রশ্ন করেছেন। আপনাকে আমি বলি, কালকের মিছিলে প্রথম ঝামেলা বাদে মিছিলে ব্যানারটায় প্রথম কারা থাকবে, সেখানে আমি প্রথমেই যারা ব্লাইন্ড আছে তাদের যে ব্যানার এবং যে ব্যানারে অনুমতি হয়েছে এই দুটো ব্যানারকেই সামনে রাখি। এটা আপনি মিছিলেদের যে আমরা পক্ষে তার প্রমাণ একটা একটা করে দিই। আমি প্রথম কোনো ব্যক্তি সুমন বিশ্বাসরা এই শিক্ষাকর্মী মাধবী হালদারকে নিয়ে বিধানসভার মাননীয় স্পিকার এবং চিফ হুইপ সরকার পক্ষের নির্মল ঘোষের সাথে বিধানসভায় বৈঠক করাই। আমরাই সেই সুমন বিশ্বাসরা, সুমন মিস্ত্রি শিক্ষাকর্মী, যাকে নিয়ে আমরা নবান্নে যাই গত তেইশে জুন, আমরাই সেই সুমন বিশ্বাসরা যে শিক্ষাকর্মীরা যাদের যারা যোগ্য হওয়া সত্ত্বেও যাদের পেটে খাবার নেই, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যাদের পেটে খাবার নেই, যারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের সন্তানদের মুখে কি তুলে দেবে জানা নেই, সেই শিক্ষাকর্মীদের নিয়ে জেলায় জেলায় যে ডেপুটেশন দিয়েছি, সেই শিক্ষাকর্মীদের যোগ্য ওয়েটিংদের not call for ভেরিফিকেশনদের নিয়ে আমরা আমরা জেলায়।
বলছেন রবীন্দ্রনাথ বাবু, আপনাকে তথ্য দিতে পারি, পুলিশের কাছে তথ্য আছে। এই রবীন্দ্রনাথ বাবু যিনি ব্লাইন্ড টিচার, তাকে বগল দাবা করে আমি সেই সুমন বিশ্বাস আমি তাকে নিয়ে কালকে কিন্তু যে মিটিংটুকু হয়েছে, যে মিটিং এর কোনো মানে হয় না, সেই মিটিং এ কিন্তু আমি সেই ব্লাইন্ড যারা, যাদের জীবন দুর্বিষহ, তারা কিভাবে দশ বছর পর আবার পরীক্ষা দেবে? কি শারীরিক প্রতিবন্ধকতার কথা কে ভাববে?
তাহলে তাহলে সুমনবাবু, সুমনবাবু এটা তো ঠিক যে কালকের লিস্ট আপনারা পাননি, কোনো সেরকম বৈঠক হয়নি, মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন না, এটা ঠিক না ভুল?
এটা একেবারে ভাওতাবাজি। শুনুন, আমাদের চাকরিহারাদের একটা অংশকে নিয়ে মুখ্যমন্ত্রী ভাওতাবাজি দিয়েছে যে যদি বসতে হয় তোমাদের সাথে বসবো। এরা পরীক্ষা নিয়ে কথা বলে, এরা ডাইরেক্ট কেন বলছে না পরীক্ষা নিয়ে?
আচ্ছা সুমনবাবু, একটা কথা আপনাকে বলি, ধরুন দশ বছর পরে আপনারা পরীক্ষা দিলে আপনারা পাস করবেন, ঠিক আছে, এর কি নিশ্চয়তা কি আমরা দেবো?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমার আপনাকে আমি বলছি, যারা সেই মিটিং এ, আপনাকে আবারও বলি, এত বড় একটা হাই সিকিউরিটি মিটিং, সেই মিটিং এ হঠাৎ করে মিটিং এর মাঝামাঝি মেহবুব মন্ডল তার দলবল নিয়ে ঢুকে যায়, এটা কি করে সম্ভব?
ঠিক আছে,
এটা কি করে সম্ভব? হাই সিকিউরিটি, এটা সম্ভব না। এটা পুলিশের প্রশাসন অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া এগুলো সম্ভব নয়। আপনি জানেন নবান্নের ওই চৌহদ্দিতে কি প্রোটেকশন থাকে। আর আপনি যে প্রশ্নটা করলেন যে পরীক্ষা, আমি ওই মিটিং এও আমার ফেসবুক লাইভ, আমার বক্তব্যে বলছি, পরীক্ষা নিয়ে একটা সেন্টেন্সও না। কারা পরীক্ষার বিষয় বলছে, দশ নম্বর ভাইবা আগে দিন না পরে দিন, এই সাবজেক্টের ভ্যাকান্সি কমে গেছে, এই ওবিসি মামলা, এই সেই মামলা, এই বয়সের বিষয়, এত সব তো বিষয় থাকেই না। সুপ্রিম কোর্ট যা বলেছে যে তেসরা এপ্রিল দু হাজার রায়, যাদের যারা যারা ডিজেবল তাদেরকে এজ এবং কনসেশন দিয়ে ফ্রেশ সিলেকশন করুন, আর যারা not specifically found to be tainted শিক্ষাকর্মী সহ শিক্ষক শিক্ষিকা তাদের ফ্রেশ সিলেকশন করুক। তাহলে কোনো ওবিসির ব্যাপার থাকে না, কোনো বয়সের ব্যাপার থাকে না, কোন চাকরিরও কন্টিনিউশন থাকে। এই সমস্ত কথা আমি বলছি যা সম্পূর্ণ বিরোধী।
আপনার আপনার ফেস সিলেকশন, স্যার স্যার আপনার ফেস সিলেকশন বলতে আপনি কি ফেস সিলেকশনটা কি বলতে চাইছেন, কীরকম ভাবে নেওয়ার কথা বলছেন?
দেখুন, ফ্রেশ সিলেকশন সুপ্রিম কোর্ট লিখেছে, মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি তো বলছেন, আমি নেতাজি ইন্ডোরে সাতই এপ্রিলে সবাই বললে আমি সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশন চাইবো, তিনি কেন চাইলেন না?
হুম।
আমরা ফ্রেশ সিলেকশন বলতে যেটা বুঝি, আমাদের একাডেমিক ফিক্সড, আমাদের রিটেন এক্সামিনেশন যে ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হতে পারে, সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্য চিহ্নিত হবে না শিক্ষাকর্মী সহ? সুতরাং আমাদের পরীক্ষার নাম্বারও ফিক্সড। আপনি বড়জোর একটা রিটেন, সরি একটা ভাইবা আর একটা ডেমনস্ট্রেশন ফাইভ এবং ফাইভ এটা নিয়ে আর একটা প্রসেস করে আপনি সুপ্রিম এই এদের নিয়োগ দিতে পারেন। সুপ্রিম কোর্ট কিচ্ছু করতে পারবে না যে হ্যাঁ আমি যোগ্যদের নিয়োগ দিয়েছি।
আর যারা অযোগ্য বলে চিহ্নিত, আমরা তো বলেছি, চিফ সেক্রেটারিকে বলেছি, Binod Kumar principal secretary education তাকে বলেছি, আপনারা অযোগ্যদের নিন না, একটা পরীক্ষা দিয়ে সবাইকে চাকরি দিন। আপনারা দশ বছর ধরে নিয়োগ নেই, আমাদের নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের ঝামেলা বাঁধিয়ে দিচ্ছেন কেন? এবং তিনি অফ রেকর্ড তিনি বল এটাই চেয়েছিলাম, জীবীরা এটা করতে দেননি।
কিন্তু আপনার যে দাবিটা, হ্যালো, সেই দাবিটাতে তো যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী এবং যারা ওয়েটিং, যারা not call verification, যদি ওই omr publish হয়ে যায় তাহলে তো এখানে সবার মঙ্গল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা বিভেদ কেন হচ্ছে?
এটাই তো জায়গা, এইটাই তো বিরোধিতার জায়গা।
কেন?
বুঝুন, আমি আবারও বলছি, যারা যোগ্য, যারা নিজের মেধায় চাকরি পেয়েছে, তাদের কারোর ওএমআর সামনে দাঁড়াবা দাঁড়াতে ভয় পাবার কথা নয়। এই ওএমআর মামলা কালকেরও চিফ সেক্রেটারি মহোদয়কে বলেছি, স্যার এই ওএমআর এই ওএমআরই হচ্ছে সকল যোগ্যদের মুক্তির পথ। আপনার বলছে আমার সরকার, পশ্চিমবঙ্গ সরকার যোগ্যদের পাশে। আমি বললাম কিভাবে পাশে? তাহলে বাইশ লক্ষ ওএমআর পাবার আমরা যে মামলা করেছি, যার diary number three zero three zero three দু হাজার পঁচিশ, সেই মামলায় কেন রাজ্য সরকার ক্যাভিয়েট দাখিল করেছে? অ্যাডভোকেট কুণাল চ্যাটার্জি বেআইনি নোটিশ এবং গেজেট যে মামলা three two four zero eight slash দু হাজার পঁচিশ, সেই মামলায় কেন কেন ক্যাভিয়েট দাখিল করেছে? উত্তর দিতে পারেনি। তিনি দশ মিনিটের মধ্যে উঠে পালিয়েছেন, ভয়ে পালিয়েছেন প্রশ্নের উত্তর দিতে না পেরে।
না সুমনবাবু, আপনি কি তাহলে বলছেন যে আপনাদের যে পনেরো হাজারের মতো যে যোগ্য অযোগ্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের মধ্যেতেও কেউ অনেক অযোগ্য ক্যান্ডিডেট থাকতে পারে বা আছে, তার জন্যে হয়তো এরকম পরিস্থিতি আপনাদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে?
এই কারণে থাকতে পারে নয়, থাকতে পারে নয়, থাকতে পারে, আছে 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 বলেই তো প্যানেলটুকু। এই যে not specifically found to be tainted কথার মানে কি? যে এর মধ্যেও কিছু ভেজাল আছে, নইলে আপনি ভাবুন কিসের ভিত্তিতে বন্ধ করলো? সরকারের কাছে স্পেসিফিক তথ্য আছে, স্পেসিফিক তথ্য আছে, বুঝতে পেরেছেন? এই যে not specifically found to be tainted, শিক্ষাকর্মী সহ, শিক্ষাকর্মীদের তো সেটা দিল না, আজও টালবাহানা করছে, এর মধ্যেও অযোগ্য আছে, সেই অযোগ্যগুলো পেছন থেকে টানছে। যখনই আমি একটা পোস্ট করি না, দেখবেন কি পরিমাণ আমাকে গালাগাল দেয়। আমাকে গালাগাল দিলে কি তাদের চাকরি বাঁচবে? বাঁচবে? আমাকে সমর্থন করলে শক্তি বাঁচতে পারে। আমরা যখন বলছি পরীক্ষা নিয়ে একটা শব্দও নয়, অনেকের কষ্ট হচ্ছে। কেন? কারণ অনেকে তো বই পড়তে বসে গেছে।
বুঝুন ব্যাপারটা। আমি সুমন বিশ্বাস দাদা, আমি একমাত্র ব্যক্তি যে এই মামলায় রিভিউ করিনি, কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছি যে আপনি যোগ্যদের যদি চাকরি না বাঁচান, আমি সজ্ঞানে তো কখনো ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে আঘাত করতে চাইনি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি যোগ্য তালিকা দেন, আপনি যদি চোর না হন তাহলে যোগ্য তালিকা দিলে কোনো বিরোধ থাকে না, আর গালমন্দের কোনো ব্যাপার থাকে না। যে মুখে বললাম চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়, সেই মুখে না হয় একবার বলে দেবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বলবো কি বলবো না পরের প্রশ্ন, কিন্তু মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যোগ্য তালিকা দিচ্ছেন না কেন? দিচ্ছেন না কেন? আর আমি যখনই বলি এই পরীক্ষা মানছি না, মানবো না, অমনি ওই যারা বাড়িতে পড়তে বসে যাওয়া আমাদের বীর বাঙালি, যারা ওএমআর এর সামনে দাঁড়াবার সৎ সাহস নেই, সেই তারা আমাকে যথেষ্ট গালাগাল দিচ্ছে। আমি তো আপনাকে বললাম একজন দিদিমণি বলছে।
আচ্ছা, এখন এখন একটা প্রশ্ন হলো, অনেকের মধ্যেই আছে যে আপনারা তো যোগ্য শিক্ষক, তাহলে পরীক্ষাকে এত ভয় পাচ্ছেন কেন?
দেখুন, পরীক্ষাকে আমি ভয় পাই না, আমরা ভয় পাই না। পরীক্ষা যদি দিনের শেষে দিতে হয়, ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। কেন ভয় পাবো? আমরা দশ বছর ধরে, সাত বছর ধরে পড়াশোনার সঙ্গে আছি, আমরা কিসের জন্য ভয় পাবো? কিন্তু প্রশ্ন হচ্ছে যে হোয়ারাজ এসএসসি দু হাজার ষোলো প্যানেল, হোয়ারাজ সুপ্রিম কোর্টের অনারেবল সুপ্রিম কোর্টের রায় তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, সেখানে যে রায় এসেছে, প্রেস যারা not specifically found to be tainted শিক্ষাকর্মী সহ, যারা disable concession and age relaxation সহ, সেই রায়টা কেন রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করছে না? তারপর পরীক্ষা দশটা পরীক্ষায় দেবো, কেন পরীক্ষা দেবো না? আমি ওইভাবে বলছি না যে পরীক্ষায় বসার আমার সৎসাহস না, অবশ্যই সৎসাহস আছে। দেখবেন এই পরীক্ষায় আমি বসার সেই বিরোধিতা করছি না, আমি বলছি হোয়ারা সুপ্রিম কোর্টের অর্ডার এবং এম এ ফাইল করে রাজ্য সরকারের যা লিখিয়ে নিয়ে আসা সতেরোই এপ্রিল, তার পরস্পর বিরোধী হচ্ছে এই এই নোটিফিকেশন।
সুমনবাবু, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে আপনার করে নিই, যেটা ভুলে যেতে পারি, সেটা হচ্ছে ধরুন অনেকে বলছে যে এক্সপায়ারি অফ প্যানেলের পরে যা নিয়োগ হয়েছে হুম সেটা অবৈধ হয়েছে, এবং আপনাদের মধ্যে এটা নিয়ে একটা বিভাজন তৈরি হয়েছে হয়েছে তো যারা এক থেকে চারের কাউন্সিলিং এর মধ্যে ছিল তারা নাকি সবাই যোগ্য, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবারে ওই চারের পর থেকে আট না সাত যতটা কাউন্সিলিং হয়েছিল তাদের মধ্যে কেউ যোগ্য নয়, সবাই অযোগ্য, আর এক থেকে চারের মধ্যে সবাই যোগ্য।
হ্যাঁ
এটাকে আপনি বিশ্বাস করেন না? এটাকে আপনার কি মনে হয় ব্যাপারটা?
দেখুন, এটা আমাদেরই চাকরি, ফার্স্ট ফেজে চাকরি পেয়েছি, সেটা বিষয় নয়।
হুম।
কথা হচ্ছে এক থেকে তিন নাইন টেন এবং এক থেকে দুই ইলেভেন টুয়েলভ, এটা ইন প্যানেল, মানে প্যানেল যে একটা ভ্যালিডিটি থাকে সেই এক্সপায়ার হওয়ার আগে নিয়োগ হয়েছে। তারা যে কথাটা বলেছে তারা সঠিক বলেছে, কিন্তু যারা চার নম্বর ফেজে পেয়েছে কে নিয়োগ দিয়েছে? যারা সাত নম্বর ফেজে পেয়েছে কে নিয়োগ দিয়েছে? তাদের মধ্যে আমি ধরে নিচ্ছি, তর্কের খাতিরে বলছি, তারা তারা টাকা তারা যে টাকা দিয়েছে আপনি বলতে পারবেন? তাদের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি করার অধিকার আছে কার কার আছে বলুন? আমরা মনে করি সেই জন্যই তো আমরা বলেছি এই এক ফেজ, দুই ফেজ, তিন ফেজ যারা বলছেন বলুন, আমরা বলছি এক ফেজ, দুই ফেজ, তিন ফেজ চিনি না। এই প্যানেলে যারা টাকা দিয়ে চাকরি পায়নি, যারা ঘুষ দিয়ে চাকরি পায়নি, যারা সাদা খাতা দিয়ে চাকরি পায়নি, যারা নিজের মেধায় সেই গ্রাম বাংলার আদিবাসী তপশিলি নমশূদ্র মুসলমান ঘরের ছেলেরা যারা চাকরি পেয়েছে, নিজের মেধায় যারা চাকরি পেয়েছে, তার চাকরি বাঁচাতে হবে। কোনো ন্যারেটিভ নয়। এইখানেই তো বিরোধটা বাজছে, বুঝুন। একজন বলছে এক থেকে তিন চার, আমি আবার বলছি, একজন বলছে না আমরা এরপরে আমরা একটা দল, কেউ বলছে এসসি এসটি একটা দল। এইভাবে কি হয়?
সুমন সুমনবাবু লাস্ট প্রশ্ন, সুমনবাবু একটা last প্রশ্ন আপনাকে করছি।
প্রত্যেক যোগ্য দাদা, last line last line last line দাদা, প্রত্যেক যোগ্য শিক্ষাকর্মী সহ একেবারে টপ টু বটম এই প্যানেলে প্রত্যেক যোগ্য শিক্ষাকর্মী থেকে শিক্ষক কেন করছেন না? এই ভয়ে করছেন না, কারণ সব চাকরি চোর ধরা পড়বে। কারণ কিভাবে চাকরি চোর ধরা পড়বে? ওএমআর যেই তখন সুমন বাবু বলছেন, তখন তো চোর সুমন বলবেন, চোর সুমন বলবেন, তখন তো দেখবেন আমি দুই পেয়েছিলাম, দুই পেয়ে এত বড় বড় লেকচার দিচ্ছিলাম, বুঝতে পারছেন? এই জায়গাটা তৈরি হবে, সেই জন্যই ওএমআরটা প্রকাশ করতে দিচ্ছেন। আমাদের যে মামলা করা রয়েছে সুপ্রিম কোর্টে, ওই ওএমআর শিট সব প্রকাশিত হবে, সব চাকরি চোর ধরা পড়বে, সমস্ত যোগ্যদের চাকরি মিলবে। দাদা, এটাই পরিষ্কার অবস্থান আমাদের। বলুন।
সুমনবাবু লাস্ট প্রশ্ন আপনাদের, ঠিক আছে? দেখুন, বেকারের মুখপাত্র হিসাবে আমি চাই যে একজন যোগ্য প্রার্থীর বা একজন যোগ্য,
তার মানে এদের এই জায়গাটা কারা পেত? যারা আজকের যোগ্য ওয়েটিং। ভাবুন, দশটা বছর বুকে বুকে পাথর চাপা দিয়ে বসে আছে, তাদের জীবনের শৈলীটা কিভাবে আসতে পারতো? তারা কেউ বিয়ে করতে পারেনি, কেউ তাদের শারীর শরীরে রোগ ভোগ চলে এসছে টেনশনে। এই রাসমণিরা, এই যে শহীদুল্লাহরা, এই যে আরো যারা যারা আছে, কি কষ্টে দিন কাটছে তাদের, তারা চাকরি পেত। সুতরাং সেই সঙ্গত কারণেই আমরা বলছি, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আমরা সুমন বিশ্বাসরা এই কথাই এই জন্য বলি। বলুন এবার।
এবারে আমি যেটা বলতে চাইছি যে যাতে করে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এদের যেন চাকরি না যায় এবং যোগ্য ওয়েটিংরা চাকরি পায়, যদি not call verification যোগ্য হয় তারাও যেন পায়, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তার ব্যবস্থা করতে গেলে আমাদের মধ্যে যে বিভাজন, আপনাদের মধ্যে যে বিভাজন দেখা যাচ্ছে, ঠিক আছে, সেই বিভাজন তো আসাটা একদমই ঠিক না, এটা আপনি মনে করেন?
না, এইটা একদম কাম্য না। এরা পড়ে আছে অযোগ্যদের পেছনে। আরে বাবা, অযোগ্যরা কোথায় যাবে? বানের জলে ভেসে যাবে না না বঙ্গোপসাগরে যাবে, সরকার ঠিক করুক। আমরা বলছি আমরা যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা, যোগ্য চাকরির ধারাবাহিকতা সহ ব্যবস্থা করতে হবে। এই চাকরি চুরির দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। আর আপনাদের বলি, আপনার মাধ্যমে বন্ধুরা আমার, আমার যারা চাকরি হারারা আছেন, সব অংশের যোগ্য waiting not call for verification, ওই আমার ওই মামলায় আপনারা যদি জিততে পারেন, আমাকে হাজার বার গাল দিন, হাজার বার দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে গালাগাল দিন, কিন্তু ওই মামলায় যদি আপনারা জিততে পারেন, সকল যোগ্যদের মুক্তির পথ ওই বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপির পাওয়া মামলা, যে মামলায় রাজ্য সরকার ক্যাভিয়েট দাখিল করে রেখেছে, ওটাই হচ্ছে সকল যোগ্যদের মুক্তির পথ। কোন রাজনৈতিক শক্তি, কোন অপশক্তি, কোন সরকারের, কোন পুলিশের, কোন শক্তির কাছে মাথা নত না করে আপনারা ওই বাইশ লক্ষ ওএমআর পাবার মামলায় আপনারা সমস্ত শক্তি দিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। এইটুকুই আপনার মাধ্যমে আমি চাকরিহারাদের সমস্ত অংশের কাছে জানাতে চাই।
অনেক অনেক ধন্যবাদ সুমনবাবু। একটাই আমি কথা বলে শেষ করতে চাই যে আম বেকারের মুখ মুখপাত্র হিসাবে এটাই চাইছি আমি যে কোনো নেতৃত্ব যেন কোনোভাবে ভোট না বোঝে এবং সবাই ইউনিটি হয়ে, ঠিক আছে, যোগ্যদের কি করে চাকরি বাঁচে সেটাই হচ্ছে আমাদের কি একান্তভাবে চাওয়া পাওয়া। এবং সেটাতে যদি মেহবুব দা থেকে শুরু করে চিন্ময় দা থেকে শুরু করে সুমনবাবু।
এখন বলছেন, আমি বলতে চাই না, তবু আপনার তো জানা দরকার, যাদের নাম বললেন তারা আমাদের নিয়ে বা আমাকে নিয়ে কখনোই চলতে চায় না। গতকালের যে আন্দোলন ছিল, আমার নামে পারমিশন করানো ছিল যেটুকু, আমাকে বলছে তুমি আমাদের আন্দোলনে এসেছো, আমরা যা বলবো সেটা তোমাকে শুনতে হবে। তাহলে তাহলে যুক্ত আন্দোলনের কি করে সম্ভব? তারা এটাই অপ্রিয় সত্য কথা। এবং একজন দিদিমণি, আপনাকে লাস্ট লাইন বলি, একজন দিদিমণি বললেন নিয়ে যাওয়া হয়েছে, অমন ক্লাইম্যাক্স, আমাকে টেনে নিয়ে চলে গেল, আলোচনা হবে। এইটা শুনুন, এগুলো সব পরিকল্পিত, সবটাই পরিকল্পিত যে সরকারের দুর্নীতির বিরুদ্ধে যেন কোনো শক্তিশালী আন্দোলন দানা না বাঁধতে পারে। ওকে রুখে দাও, আমাকে গালাগাল দাও, ওকে বিজেপির দালাল বলো, আমাকে অনেকে বিজেপির দালাল বলে। আচ্ছা, আপনি তো সাংবাদিক, আমার সাথে কোন রাজনৈতিক দলের যদি কোনো সম্পর্ক থাকে, আপনার কাছে আমি অনুরোধ করব আপনি একটু খোঁজ খবর নিয়ে একটা প্রতিবেদন করবেন। যখন কোনো দলীয় আন্দোলনে যখন পারছে না, তখন কখনো কেউ বলছে বিজেপি বলছে এসইউসি, কেউ বলছে কংগ্রেস, ভাগ্যিস এখনো কেউ তৃণমূল দেয়। বরং একসময় আমরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দিয়েছি, একসময় এই তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রীর মিছিলেই হেঁটেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে অনশন মঞ্চেও ছিলাম, ভাগ্যিস এখনো কেউ তৃণমূল বলে নাই।
Thank you, অনেক অনেক thank you, ভালো থাকবেন স্যার। হ্যাঁ, হুম।
ধন্যবাদ, ধন্যবাদ।